শোনো গো, শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। মনেতে লুকানো ছিল শোক যে কি আশা, জাগিল মধু লগনেতে বাড়ালো কি আশা, উতলা করেছে মনে আমারই ভালোবাসা। অনুরাগে প্রেম সলিলে ডুব দিয়েছি আমি। শোন গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি। চিনতে পারোনি? আমি তোমাদের ভাইলাল নলে নলিনী। ডাক নাম সবাই নলে নলে করে ডাক না। না দাদা সত্যি খুব ভালো আছি, কেন থাকবো না বলো? দুটো দুটো ছেলে চাকরি করে, বিরাট অফিসার, কলকাতা ঘর কিনে সেখানে থাকে। আমার মতো যে সমস্ত ছেলের বাবারা আছে, লেখাপড়া শেখাচ্ছ, ছেলেদের মানুষমান করছো, তোমরা কত সুখে আছো আর আমি কত সুখে আছি শুধু শুনে যাও। আমার বড় বানর বাচ্চা মানে আমার বড় ছেলে বলে, বাবা তুমি আমার কাছে এসে কলকাতা থাকো। আমি বলি তোর মা কেন? বলে ছোটো ভাইয়ের কাছে থাকবে। এই কুকুর বাচ্চা অত বড় অফিসার, বাবা মা দুটো করে খেতে দিতে পারবি নি। এই হলো ছেলেদের ব্যবহার। তাহলে বুঝতে পারছো আমি কত সুখে আছি।
এইবারে তোকে খাবো।
না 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 না, ভয় পাওয়ার কিচ্ছু নেই, বুড়ো বয়সে বুড়ো ভেল। হ্যাঁ, ফোনে রিংটোন করেছি, দেখতে পাচ্ছ কি কায়দা করেছি। হ্যাঁ, হ্যালো বড় খোকা ভালো আছি বাবা?
হ্যালো বড় খোকা ভালো আছি? ঢেমন বাচ্চা গেলে না আছাড় মারবে একদম।
এ বাবা তুই অত বড় অফিসার, কি ধরনের ভাষা রে?
অফিসার তোমার জন্য আমার মান সম্মান সব চলে যাচ্ছে, আর অফিসার করতে এসেছে।
আর কি হয়েছে বলবি তো নাকি?
কেন তুই বলেছিলি না যে বড় খোকা আমি তোর কাছে যাব?
ও আচ্ছা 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 ঠিক।
তাহলে আমি সেই জন্য বাড়ির চাকরটা আমি তাড়িয়ে দিয়েছি।
ও চাকরটা ছেড়ে,
তাহলে আমার রান্না বান্নার সমস্যা, বাজারের সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, আর কি কি বল বাবা?
আর ও শোনো না কি হয়েছে শোনো না, এই দেখো কালকে আমার জন্মদিন ছিল বুঝলে বাবা?
ও তো কালকে জন্মদিন হয়ে গেছে।
হ্যাঁ বাবা, লক্ষ লক্ষ টাকা খরচ, প্রচুর লোকজন খাওয়া দাওয়া করেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলি শোন লোক।
আর ও শোনো না, এই দেখো মানে লোকজন তো খাওয়া দাওয়া করেছে, সব একটু পাতা পোড়া আছে, আর তুমি এলে সেগুলো পরিষ্কার করবে।
হ্যাঁ বল বল বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
আর শোনো না, তুমি চিন্তা করো না, তোমার জন্য কেক টেক আমি রেখেছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কালকে তো জন্মদিন হয়ে গেছে, লাখ লাখ টাকা খরচ করে। বাবা বল, তোর মার শরীরটা খুব খারাপ, ডাক্তার বলছি দেখাতে পারছি না, কিছু পয়সা করে দে না, ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না।
হ্যাঁ গো বাবা। ইস, মার শরীর খারাপ, তোমরা খেতে পারছো না, তাহলে আগে তোমার বলবে।
হ্যাঁ হ্যাঁ দে দে, হ্যাঁ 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 বল বল বল।
আচ্ছা শোনো শোনো বাবা, তুমি তাহলে একটা দোকানে যাও, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দোকানে গিয়ে একটা ফোন পে নাম্বার দেবে, আমি 30 টাকা মেরে দিচ্ছি, ওই 30 টাকা তুলে দুজনে বিষ খেয়ে মরো।
এই কুকুর বাচ্চা ফোন রাখ, ফোন রাখ।
বুঝতে পারছিস কত সুখে আছি, কত ভালো আছি। যে জন্ম দিল সে বাড়ি পড়ে মার খাচ্ছে, আর কলকাতা লাখ লাখ টাকা খরচ করে জন্মদিন হচ্ছে, আমার জন্য বাসি কেক রেখেছে, আমি গিয়ে খাবো, তোর মাগের খাওয়া যায়।
এ ওখানে কেন
এ কে রে ভয় মেলে না, এই পুকুর পাড়ে মেয়েরা চান টান করছে, ওখানে ঘোরাঘুরি করছে কেন, কি আছে রে? হ্যাঁ চলো,
বুড়ো
তোর বাবার বল টু, তোর মার বল টু, যেখানে যা আছে তাদের টু বলবে। এই জানোয়ারের বাচ্চা, তোদের জ্বালা রাস্তা বার হতে পারবো না, রাস্তা যদি বেরিয়েছি টু বলবে কেন রে? তোদের খেয়ে আছি, তোদের খেয়ে যাই জানোয়ারের বাচ্চারা, জানোয়ারের দল সব কোথাকার ইতর বাচ্চা। এই সাহস থাকে সামনে এসে বল, বাপের বেটা হয়েছে সামনে এসে বল। এই তোদের কি ক্ষতি করিস রে? এই তোদের কি ক্ষতি করিস? তোদের পাকা ধারা ভাঙাই দিতি নয়? এই জানোয়ারের বাচ্চারা, তোদের কি ক্ষতি করেছি? জানোয়ারের দল সব।
পাড়ার ভালো কাকিরা, দিদি গো, পাড়ার ভালো কাকিরা সবাইকে টিওল জল নেবো কি? চার পাঁচজন মেয়ে আমার ঘিরে ধরে টিওলে গা মুখ ধরে ঘষে দিচ্ছে। কেন রে বুড়ো অন্যায় করছে, বুড়ো ধর, বুড়ি ধরে টানাটানি করছিস কেন? ও দিদিরা, আমার বুড়োর কেউ দেখেছো? বুড়োর কেউ দেখোনি? যেটাই পাবো যেটাই পাবো ব্যবস্থা করে দেবো।
আমার নয়ন পাখি আমারে বলো কোথায় যাবে রে? দুই ডানার ঝটপট ঝটপট কইরা মরো রে, কাহারো লাগিয়া কাহারো লাগিয়া নয়ন পাখি আমারে,
আহারে কান্নায়ন বাচ্চা বান্দিয়া বুঝি ভাইয়াছে, আহারে কান্নায়ন বাচ্চা বান্দিয়া বুঝি ভাইয়াছে, উড়িবার নেশায় পাখি তাই আকুল হইয়াছে, তবু কেন ঝটপট ঝটপট কইরা মরুরে, কাহারো লাগিয়া কাহারো লাগিয়া।
নয়ন পাখি আমারে বলো কোথায় যাবে রে? দুই ডানার ঝটপট ঝটপট কইরা মরো রে, কাহারো লাগিয়া কাহারো লাগিয়া নয়ন পাখি।
তুমি ময়না পাখি হচ্ছ, তোমার জন্য আমি টিওলে জল আনতে যেতে পারি।
কি হয়েছে কি? এই তো টিউলে জলান যাবে না, কালকে সকালবেলা উঠোনে টিউবওয়েল বসে তো কয় টাকা খরচ, আমার যা বিড়ি খরচ তার থেকে অনেক কম খরচ। কে দিয়ে কে কার ধরে কেন কেন কেন?
লজ্জা শরমের ভয় আছে? যদি মান সম্মানের ভয় থাকতো এই কথা বলতো না। দিদি গো, বাড়ির সামনে এখনকার দিন এক হাঁটু গদ, দুটো ইট তার ক্ষমতা নেই, বলে টিওল বসে দেবো।
আচ্ছা কি? এই কালকে সকালবেলা ঢালাই ফেলে দেবো, ঢালাই। ক টাকা খোলা আমার যা কান্না নিমকি ছেনালি কেন কি কেন
কাদুরি কি করবো, কাদুরি কি করবো? তিন দিন অনাহারে আছি, হাঁড়ি মাকড়সা জাল বুনেছে, বলে ঢালাই ফেলে দেবো, ঢালাই ফেলে দেবো।
কি এই মাকড়টা যখন জাল বুনতেছে বুনতে খুব চিন্তা ভাবনা করি যে একটা উড়ো জাহাজ কিনবো।
কাকিমা, কাকিমা,
ও তুই ডাকলি যারে আপন ভেবে, সে তো অসহায়, মনের মানুষ কেঁদে ফিরে যায়।
কাকা বাবু তুমি বলছি, তুমি আগে এদিকে এসো,
মামা বাবা ভালো আছি মাথা কি মনে করে কোনোদিন দাইন কি মনে করে এই যে কি কি কি
তোমার ব্যবস্থা করবো বুড়ো। ও কাকিমা,
ও বৌমা, তা সাত সকালবেলা চিৎকার চেঁচামেচি করে কি মনে করে?
হ্যাঁ হ্যাঁ
ও বৌমা,
কি বলবো কাকিমা, লজ্জার কথা আমি সবার কাছে বলতে পারবো না। তুমি সরে এসো, আমি কানে কানে বলবো।
কি কি কি
বাবা কি বলবি ওখান থেকে বল।
না কাকিমা, তুমি সরে এসো, আমি কানে কানে বলবো। ও কাকিমা, কাকা বাবু,
ভালো কাকি, আমার মদনামে গ্রাম পঞ্চায়েতে বিচার হয় না, সেই মদনামে দুর্নাম।
এই বুড়ি, আরে ওই তো আমার যে শাড়ি।
তোমার শাড়ি হয় তুমি নিয়ে যাও বাবা, সামান্য ছেঁড়া শাড়ি বই না তাহলে যাও, তোমার শাড়ি হয় তুমি নিয়ে যাও, নিয়ে যাও, যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
কি কাকিমা, এবার তুমি কি বলবে? ছি!
আর লাস্টে তুমি বৌমার শাড়ি আর সায়া চুরি করে নিয়েছো।
এই এতদিন সংসার করে তুই এই আমার চিনলি, এই আমার বুঝলি। তুই তো জানিস আমার চা খাওয়ার নেশা আছে, সন্ধ্যার দিকে ওই মরে গেছি চাটা খেয়ে মুখাদারকে হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছি, বয়স হয়ে গেছে, চোখে ঝাপসা দেখি। আমি তো পা টিপে টিপে আসতেছি আসতেছি আসতেছি, এমন সময় ফৌতে উঠেছে, মানে ঝড় উঠেছে, আর ওই কাপড়টা দেখি না পায়ে জড়িয়ে গেছে, আর দুটো কুকুর দেখি না দুদিক থেকে টানাটানি করে, হাট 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 যা হাট যা, ওরে কাপড়টা নে যা, বুড়ি নেতা কানি করবি, কাজ ধরে করে যা।
হায় ভগবান, এই বুড়ি, ঠিক আছে আমি চলে যাচ্ছি, তারপরে কাকা তোমার ব্যবস্থা করবো।
ওই শাড়ি আমাদের বাড়ি, আমাদের
ধরে নিয়ে আয়, তুই আসল মার ভাই ধর।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আমি কি বলি শোনো, এই দেখো তুমি একটু ঠান্ডা হও।
আমি পুরো ঠান্ডা বরফ হয়ে গেছি বল।
এই দেখো এইসব দুর্নাম নেচ্ছে, দূরে দূরে ছেলে আছে, তার কাছে চলে যাই চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মার ভাতার এগার গল্প শুনিনি, যা তুই যা। তুই কোন আক্কেলে বলি ছেলেদের কথা বললি কেন বল? এই বল, এই পাড়া কি বল রে?
ওই জন্য পাড়ার লোক কি বলে জানো? তুই বুড়ো বলে।
পাড়ার লোক টু বলে বলে তুমি আমার নিজের বউ টু বলবে, তোর মন্ডু ভাই পাঁকে পুঁতে দেবনি। কোন আক্কেলে বললি বল?
আহারে কার নয়নে বাছা বান্দিয়া বুঝি ভাইয়াছে রে, বুড়িবার নেশায় পথিতাই আকুল হইয়াছে, তবু কেন ঝটপট ঝটপট খোঁজা মারো রে, কাহারো লাগিয়া কাহারো লাগিয়া।
নয়ন পাখি আমারে বল কোথায় যাবি রে, তুই ডানার ঝটপট কইরা মরো রে, কাহার লাগিয়া কাহার লাগিয়া নয়ন পাখি।
धीरे धीरे बोल कोई सुना ले, सुना ले कोई सुना ले, फूल जैसे कलिया चुना ले, चुना ले कोई चुना ले, हमको किसी का डर नहीं, हम जोर जबानी पर नहीं। धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले, फूल जैसे कलिया चुना ले, चुना ले कोई चुना ले।
এই দেখো, তুমি না আগের মতো আমার আর ভালোবাসো না।
এই চুপ করো, সারাদিন খাটাখানির পরে আমি রাত করে শুতে আসি, তুমি আর আগের মতো মতো না তাকাও না। দেখো অনেক রাত হয়েছে, চলো সবে এসো।
চলো।
বাবা হও হও, আবার গা উঠেছে জানে আগাবার। এই দা এমন লাঠি মারবো না, কার্তিক মাসটা চলে গেছে, তবু গা উঠেছে কেন? শালার দরজা কেউ খুলতে নাই বলো দিন। না না তাড়াতাড়ি কাজ ছেড়ে চলে যায়। দেখো তোরা তো জানিস তোর ভাবর ধরম বাবা রাত্রিরে আসবে ছেঁড়া কাপড়ের। এই আমার বাড়ি যাবে নতুন নতুন বেনারসি নিয়ে আসবি কুকুর বাচ্চারা।
এই তোমার সেই মনে পড়ে?
আরে কি বলবে তো?
আরে বাবা, তুমি আর আমি স্কুলে যেতাম, আর স্কুলে পার্কে যেতাম, আর পার্কে গিয়ে আমরা চোখ বাঁধতাম, আর তুমি ওই বটগাছটার গোড়ায় দাঁড়িয়ে বলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তু
তোর মার ভাতা, এ শালাদের রাত ভরে ঘুম হয় না নাকি বলো দিন? শালা কাজ করতে দেয় কই বলো দিন? কুকুর বাচ্চারা জানিস তো ধরম বাবা রাত্রিরে আসবে, তাহলে ছেঁড়া ফুটো সেলাই করা কাপড় নিয়ে রেখেছে। জানোয়ারের বাচ্চারা আমার বাড়ি যাবি যাবি, ভালো ভালো শাড়ি দেবো নিয়ে আসবি।
এই তোমার কি মনে পড়ে না?
আর কি বলবে তো?
আরে বাবা, তুমি আমার চোখ বাঁধ দে, আর আমি তোমার চোখ বাঁধতাম, আর আমি অন্ধকারে খুঁজতাম বিকাশ বিকাশ বিকাশ।
হ্যাঁ হ্যাঁ, তু তু তু
কেন আমি কি তোদের বাঁশ দিছি?
চোর চোর চোর, মার মার।
এ বাবা মরে যাবো, মরে যাবো বাবা, এ বাবা মরে যাবো।
এ কি নলে কা?
মারিনি বাবা, মরে যাবো বরং ধরে মুখ ঘুটে যাও, আমার মারিনি।
এই দেখো, বুড়ো মুখ ঘুরে হবে না, পুলিশে ফোন করে বুড়োকে থানায় দাও,
না কাকা হয়, কাকার একটা সম্মান আছে, পাড়ার লোকটাকে বিচার করে কাকার ঘর ছাড়া করবো।
আবার
পার করো।
বাবা আমার ঘর ছাড়া করিস কর, আমি বারান্দারে এক কোণে চুপ করে বসে থাকবো। মারি
জ্ঞান খচ্চর লোক।
1 2 35 55।
কি গো বুড়ো?
আমি বন্দি কারাগারে।
আছি এখন বিপদে, বাইরে আলো পোষাতো।
বুড়ো বয়সে কখন ওকার একা শিখতেছ?
কি গো কাকিমা, সেদিন তো খুব বড় মুখে বলে এসেছিলে তোমার মদনালে গ্রামগঞ্জে বিচার হয় না। আজকে দুই লোকে শুয়ে আছি আর তোমার লোক রাতে ঘরে ঢুকেছে।
ছি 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 ছি, আমি এতদিন জানতাম তুমি একটা হাতা চোর, তুমি লাস্টে বৌমার ঘরে ঢুকেছো।
এই আমার কোনো দৌড়াতে শব্দ, আমি আমার মনে কাজ করতেছি, কাজ করতেছি, পা টিপে টিপে। এমন ছোট লোকের বাচ্চারা ছেঁড়া কাপড় সেলাই করা কাপড় নিয়ে রেখেছে, ওরা জানে না যে ধরম বাবা রাত্রি আসবে। এমন ছোট লোকের বাচ্চা, ওর জন্য তো আমার কোনো দই নেই মায়ের, বিশ্বাস কর আমার দই নেই।
তোমার ব্যবস্থা করব,
মাছরাঙা ডুব দিয়েছে মাছ ধরবো বলে, আর পিছন থেকে টু বলে কেন দিলি তুলে। সব দোষ ওরা, আমার কোনো দোষ নেই রে।
ব্যবস্থা করব।
মাছরাঙা মাছরাঙা ডুব দিয়েছে মাছ ধরবো বলে, আর পিছন থেকে টু বলে কেন দিলি তুলে। মাছরাঙা
না না, ঠাকুর কচি কচি বাচ্চা কাচ্চাদের তুলে মেলা বলে তুলে নিচ্ছে, আর আমাদের বুড়ো সংসার দেখতে পারে তুলে নিতে পারে না।
দেখতে পাই না, তন্নি তন্নি।
এত লোকের মরণ হয়ে কেন বেঁচে আছে?
আর আমি মরে গেলে বুড়ি থাকবি কার কাছে? কার কাছে থাকবে? এই তোর মনে আছে যখন নতুন বিয়ে হলো আর তোর বাপের বাড়ি গেল আর তুই তোর মার কাছে শুয়েছিলি, আমি আলাদা ছিল ও রাত্রিরে, আর বাড়ির না জানলাতে গোদড়া দিচ্ছিল।
আমরা তোমারই ভাই বৌমা, কেন যে বোঝো না?
আর এই বয়সে আমারও ইচ্ছা কি আর হয় না।
কাকা, তোমার ইচ্ছা হয় বলে তুমি আমাদের ঘরে ঢুকবে?
তোরা ভালো খাচ্ছি, ভালো শুচ্ছি, আমার টাকা পয়সা নিয়ে ভালো খেতে পারবো নি, ভালো জায়গায় শুতে পারবো নি বাবা।
এত লোকের মরণ হয়ে কেন বেঁচে আছে?
আমি মরে গেলে বুড়ি থাকবি কার কাছে?
আমরা তোমারই ভাই বৌমা, কেন যে বোঝো না?
এই বয়সে আমারও ইচ্ছা কি আর হয় না বাবা।
কাকা, আর চুরি করার স্বাদ মেটাবো, দেব মেরে ফেলে।
তুই আমার মেরে ফেলে দিবি।
মারবো।
মাছরাঙা মাছরাঙা ডুব দিয়েছে মাছ ধরবো বলে, আর পিছন থেকে টু বলে কেন দিলি তুলে। মাছরাঙা
তোমার এবার ব্যবস্থা করবো, তোমার গলা আবার ঘন্টা মারবো, ঘন্টা ঘন্টা ঘন্টা।
ঘন্টাটা বাঁধবি কেন বলবি তো?
তা তুমি চুরি করতে যেতে পারবে না, ঢং ঢং করে বাজবে,
আরে আমি কাঁচা সর, আমি আর যেতে পারবি না, ঢ্যাং ঢ্যাং আমি খুলে ফেল দেবো নি, আমি চাবি ভাঙবো।
আর আমি চাবি কল করবো। গ্রামের লোকের কাছে মুখ দেখাই কেমন করে?
আর আমার চালের পয়সাকে এখন খাচ্ছি আমি পেড়ে।
তা তোমার চালের পয়সা যদি তুমি পেড়ে খাবে, তা পরের চালের পয়সা ধরে টানাটানি করতেছো কেন?
আচ্ছা এই ভাইপো মানে নিজের ভাইপোর ঘর মানে নিজের ঘর।
তু ফিরে বলবো বুড়ো চুরি কেন করলি?
কোন বাবা তোর বাসায় দেখি ফিরে কেন বললি? এই বৌমার পেটে বৌমা,
কাকা, কাকা, তুমি আমার বাড়ি এসে আমার সামনে আমার বউয়ের ধরে মারবে?
ও তাহলে টু বললো কেন?
তুই বলেছে ঠিক করেছে।
টু বলে ঠিক করেছে, তাহলে আমি ঘরে ঢুকেছি ঠিক করেছি, শোধ হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? এদিকে এসো।
গ্রামের লোকের কাছে মুখ দেখাই কেমন করে।
আমার চালের পয়সা এখন খাচ্ছি আমি পেড়ে,
তু ফিরে বলবো বুড়ো চুরি কেন করলি?
কোন বাবা তোর মাথায় দেখি ফিরে কেন বললি?
কাকা, আর যা নিয়েছো দাও না এখন, মানে মানে ফেলে
জানি যে ফেলে দেবো।
সব ফেরত দাও।
মাছরাঙা মাছরাঙা ডুব দিয়েছে মাছ ধরবো বলে, পেছন থেকে টু বলে কেন দিলি তুলে মাছরাঙা।
তুমি সত্যি কথা বলতো, ওদিনে বেনারসটা করতে নিয়েছো?
না না, সেই যখন ধরা পড়ে গিয়ে সব সত্যি কথা বলবো। বেনারসিটা কোথায় দিয়ে নিছি? তোর কদিন শাড়ি শাড়ি করছিস, কাপড় ছিঁড়ে গেছে, কাপড় কাপড় করছিস, আমার কাছেও পয়সা নেই। আমি বলি কি করি রে, কি করি রে বলে তো বাজারে গেছি আর কাপড় পরে ঢুকেছি, ঢুকে এ দোকানে জিজ্ঞেস করতেছি কত করে গো, ও দোকানে ঢুকে ঢুকে বলতেছি কত করে গো। এই বলতে বলতে আর ওই বেনারসিটা নিয়ে বগলের ভেতর ঢুকে গেছি। না দোকানদার সত্যি কথা দেখতে পায় না, পাশে একটা দোকানদার দেখতে পেয়ে চোখ মানুষ ইশারা করতেছে, আর সেই ভ্যানের অ্যাক্সেল ছিল মাথায় মেরে মাথার দোবা খেয়ে দে। আরে এই পটি বেঁধে এলো, বলি হুমড়ি খেয়ে পড়ে গেছি, ও তো মিথ্যে কথা বলি, এই ঘড়িটাও তো চুরি করে যা।
কাকিমা, আমার মনে হয় কাকা বাবু আমাদের ঘরে ঢুকে সোনা গয়না সব চুরি করেছে, আগে ফেরত দিতে বলো।
না মাথা খারাপ নাকি, মেরে ফেলে দিলি এ মাল দেবো না।
এই দেখো ওদের কিনে তো ফেরত দাও।
হ্যাঁ রে,
এই বার করো, এই ভাই ধরো, এই ধরো।
না না না
তুমি লাস্টে এক মুঠো চাল চুরি করেছো।
চুরি করবো নি কি করবো, চুরি করবো নি কি করবো? দুটো দুটো ছেলে বড় অফিসার, খেতে যায় না, পড়তে যায় না। তুই আজ 3 দিন না খেয়ে আছি, তো তারা হয়তো তোর ভুলে যেতে পারে, কিন্তু আমি তোকে চন্দ্র সূর্য সাক্ষী রেখে বিয়ে করে এনেছি, আমি কি করে ভুলে যাই? ঠাকুর ঘরে ঢুকে গোটা কত আতের চাল চুরি করেছি, বলি আমি না খাই বুড়িটা অন্তত ফুইটে দুটো খা। তা কি করবো, কিছু করার আছে, কি করবো বল?
এই দেখো এখন আমরা অসহায় পড়ে গেছি, চলো ঢালা কলকাতা পড়ে আছে, ভিক্ষা করে খাবো, চলে যাই চলো।
ঠিক বলেছি, ঠিক বলেছি। বড় বড় অফিসার ছেলেরা, লোক খারাপ বলবে, ছেলেদের বদনাম হবে, তো আমরা অনেক দূরে চলে যাবো, সেখানে গিয়ে ভিক্ষে করবো।
কাকা বাবু, তোমার দুটো দুটো ছেলে তোমাকে খেতে দেয় না।
বাবা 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 বলিনি সর্বনাশ, বৌমাদের কানে যদি ওঠে এখানে এসে মুন্ডির উপর পা তুলে যে দাঁড়াবে, মাইরি বাবা
তোমার ভাইপো অদম এখনো বেঁচে আছে, তুমি যতদিন বাঁচবে আমার বাড়ি থাকবে, আমার বাড়ি খাবে।
মারি বাবা
এই ভাইপো তোমার বসি বসি খাওয়াবে।
মারি।
মারি বাবা, তা তুই তোর হেডমাস্টারের জিজ্ঞেস কর।
একদম সত্যি। কাকা হেডমাস্টারটা কে?
একটা স্কুলের হেডমাস্টার যেমন স্কুলের সব দায়িত্ব থাকে, তোর সংসারের দায়িত্ব তো বৌমার, বৌমা তো হেডমাস্টার।
কাকা বাবু, তুমি এসব বললে আমাকে লজ্জা দিও না।
না না ঠিক আছে,
আমি না জেনে না বুঝে অনেক বড় ভুল করেছি, পারলে কাকি আর তুমি আমাকে ক্ষমা করে দাও।
না ঠিক করেছ। না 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 দিদি, দিদি বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, তোরা আজ প্রণাম করিনি বাবা। ছেলেরা খেতে দেয় না, তোরা আমাদের দায়িত্ব নিয়েছি, আজকে আমরা দুজনে মিলে তোদের পায়ে প্রণাম করবো বাবা।
না কাকা না, তুমি অমন কথা বলো না, আমি তোমার ছোট ছেলের মতো। তাহলে আমি আর তোমার বাবা চলে যাচ্ছি, যে পুকুরে জাল ফেলে একটা বড় মতো মাছ ধরছি।
যে বাবা বাবা না খেয়ে পেট শুয়ে আছে, বড় মায়ের ধরে নিয়ে একদম গ্যাস হয়ে যাবে বাবা, গ্যাস হয়ে মরবো শেষ পর্যন্ত। তুই বরং এই ছোটো ছোটো মোয়াটি মাছ ধরবি আর কাঁচকলার পেঁপে হালকা করে ঝোল করবি।
ঠিক আছে কাকা, তুমি যা বলবে তাই হবে।
হ্যাঁ ঠিক আছে রে, ভগবান আছে রে, ভগবান আছে। দেখ ছেলেরা খেতে দেয় না, তাতে কি আছে, ভাইপো তারা দায়িত্ব নিল। আজকে কান্নাকাটি কিছু নয়, দুঃখ নয়, আজকে শুধু আনন্দ। এই দেখ, এই ভাইপো তো সবাই বিয়ে করেছে, বাচ্চা কাচ্চা হয় না। ঘরে ঢুকেছি দেখি না দোলনা কিনে রেখে, দোলনা কি হয় বলতো?
এই দেখো, মনে হয় দুই লোকে নাড়া খায় গো।
এই দুই লোকে নাড়া খায়, আমি নাড়া খাবো। আমি দোলনায় উঠবো আর তুই নাড়া দিবি, আর আমি তখন বলবো
কি গো?
এই দোল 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 তোল পাল তোল চল ভাসি সব কিছু চাই।
তাই
এই দোল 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 তোল পাল তোল চল ভাসি সব কিছু চাই গা, মন পানিতে কর বন্দরে আসি তোলাই গা। দোল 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 তোল পাল তোল চল ভাসি সব কিছু চাই গা।
তোমার অবলা শুধু মইনা দে, আমি কি করবো সংসারে স্বর্গের সার। তোমার অবলা শুধু মইনা দে, আমি কি করবো সংসারে স্বর্গের সার। তুমি দূরেতে যাও অজানা ঢেউয়েতে ভাসো, আমি ঘরেতে রই জোয়ারে যদি গো আসো। আনো রঙিন চুড়ির বেলোয়ার, কাম রাঙানো রঙিন শাড়ি, আনো রঙিন চুড়ির বেলোয়ার, কাম রাঙানো রঙিন শাড়ি। হবো তোমার আমি ঘরণী, নদী হবো আমি, আমাকে যাইও গো ভাই।
দোল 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 তোল পাল তোল চল ভাসি সব কিছু চাই গা, মন পানিতে কর বন্দরে আসি তোলাই গা।